সময় একটা এমন ছিল যে আমরা কেউ তখন দুনিয়াতে ছিলাম না।
দুনিয়াতে ছিলাম না, কথাটা ঠিক না ঠিক?
কথাটা ঠিক না ঠিক? একটা সময় এমন ছিল, বর্তমানে আমরা যারা দুনিয়াতে আছি এর কেউ আমরা ছিলাম না।
এমন ছিল, কেউ আমরা ছিলাম না, ঠিক আছে কথা।
ঠিক আছে কথা? আর একটা সময় অবশ্যই এমন আসবে যখন আমরা কেউ এই দুনিয়াতে থাকবো না।
এমন আসবে কেউ এই দুনিয়াতে থাকবো না, এই কথাটা ঠিক না ঠিক?
এই কথাটা ঠিক না ঠিক? ছিলাম না যেমন ঠিক, থাকবো না যে এটাও ঠিক।
ছিলাম না যেমন ঠিক, থাকবো না যে এটাও ঠিক।
এখন সঙ্গত কারণেই আমাদের চিন্তা করা দরকার,
সঙ্গত কারণেই চিন্তা করা দরকার,
কে বানাইলেন, কে পাঠাইলেন, কেন পাঠাইলেন, কোথায় যাব, মরার পরে হবেটা কি?
কে বানাইলেন, কে পাঠাইলেন, কেন পাঠাইলেন, কোথায় যাব, পরে হবেটা কি?
আল্লাহ তাআলা যাদেরকে সামান্যতম কাণ্ড জ্ঞান দান করেছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, তাদের সকলের জন্য এই কথাটা চিন্তা করা দরকার আসেনি না নাই?
আল্লাহ তাআলা যাদেরকে সামান্য জ্ঞান দান করেছেন, বুদ্ধি দিয়েছেন, সকলের জন্য কথাটা চিন্তা দরকার আসেনি না নাই?
সোজা কথা, আমরা ছিলাম না, সংক্ষেপ কথা, আল্লাহ তাআলা আমাদেরকে বানায়া পাঠাইছেন।
কথা আল্লাহ তাআলা আমাদেরকে বানায়া পাঠাইছেন, ঠিক কথা?
ঠিক নি কথাটা? বানাইছেনও কি দিয়া? হযরত আদম আলাইহিস সালামকে তো এক মুষ্টি মাটি দিয়া বানাই ফেললেন।
বানাইছেন কি দিয়া? আদম আলাইহিস সালামকে তো এক মাটি দিয়া বানাই ফেললেন।
আল্লাহর কুদরত একটু চিন্তা করি, এই মাটির মধ্যে এই চোখের জুতি কোত্থেকে আসলো, মাথার ব্রেন কোত্থেকে আসলো, হাড্ডি কোত্থেকে আসলো?
আল্লাহর চিন্তা করি, মাটির মধ্যে থেকে আসলো, মাথার ব্রেন থেকে আসলো, হাড্ডি থেকে আসলো।
যে আল্লাহ তাআলা এই মাটির থেকে এমন করে একটা মানুষ বানাই দিতে পারেন, সে আল্লাহর ক্ষমতা কম না বেশি?
আল্লাহ তাআলা এই মাটির থেকে এমন মানুষ বানাই দিতে পারে, সে আল্লাহর কম না বেশি?
দ্বিতীয় পর্যায়ে আমরা যখন ধারাবাহিকভাবে দুনিয়াতে আসতেছি, এক বিন্দু নাপাক পানি, তাও মায়ের পেটে অন্ধকারে, তিনটা অন্ধকার, মায়ের পেট একটা অন্ধকার, বাচ্চাদানি একটা অন্ধকার, এর ভিতরে আরেকটা পর্দা আছে, এটা আরেকটা অন্ধকার।
ধারাবাহিকভাবে দুনিয়াতে আসতেছি, এক বিন্দু পানি, তাও মায়ের পেটে অন্ধকারে, তিনটা অন্ধকার, পেট একটা অন্ধকার, একটা অন্ধকার, এর ভিতরে আরেকটা অন্ধকার।
তিনটা অন্ধকারের ভিতরে যেই আল্লাহ তাআলা এক বিন্দু পানি দিয়া এমন সুন্দর করে সুটাম দেহের অধিকারী সুন্দর একটা মানুষকে বানাইয়া দুনিয়াতে পাঠাই দিতে পারলেন, এই আল্লাহর শক্তি কম না বেশি?
অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা এক পানি দিয়া করে সুঠাম দেহের অধিকারী সুন্দর একটা মানুষকে বানাইয়া দুনিয়াতে পাঠাই দিতে এই আল্লাহর শক্তি কম না বেশি?
এই আল্লাহ তাআলা যদি বলেন একদিন তোমাদেরকে মেরে ফেলব, তোমরা একদিন মরে যাবে, এরপর দ্বিতীয়বার আমি আল্লাহ তোমাদেরকে কবরে হাসরে জীবিত করে তোমাদের জীবনের করাক্রান্তি সব কিছুর হিসাব আমি নেব, এটা পারবো না পারতো না?
এই আল্লাহ তাআলা যদি বলেন তোমাদেরকে মেরে ফেলবো, মরে যাবে, দ্বিতীয়বার আমি আল্লাহ কবরে হাসরে জীবিত করে তোমাদের করাক্রান্তি সব আমি নেব, এটা পারবো না পারতো না?
কাজী চিন্তা করতে হইব, হেসে হেলে জীবনটা যদি চলে যায়, এই গান কয়ে বেড়াইলে চলবে না, কেন পাঠাইছেন চিন্তা করতে হবে।
জীবন বেড়াইলে চলবে না, কেন পাঠাইছেন চিন্তা করতে হবে।
জিন্দগি আমুদ বরায়ে বন্দেগি, জিন্দগি আমুদ বরায়ে বন্দেগি, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দেগি। এই যে হুজুর বইলা গেলেন সাদিক সাহেব হুজুর, উনিও কত ক্লান্ত জানেন, মিটিং করার জন্য কালকেই গেছে ঢাকার মিটিং কইরা ওই কুমিল্লা দা গইরা সয়দাবাদে ওয়াজ করছে, এরপরে জামিয়া সাবিয়া ওয়াজ কইরা এই 3 নম্বরের ওয়াজ এখনো করছে।
বইলা গেলেন সাদিক সাহেব কালকে গেছে এরপরে জামিয়া ওয়াজ করে নম্বরের ওয়াজ পারলে আরেকটা গেল,
পারলে আরেকটা গেল, সম্ভব হইতো না মনে হয়, বাজিতপুর আছে একটা।
তো এই হুজুর বইলা গেছেন তো, নামাজ না পড়া কিসের জেহাদ?
হুজুর বইলা গেছেন তো, কিসের জেহাদ?
আল্লাহ যেই জন্য বানাইছেন, আমাদের মূল দায়িত্ব কর্তব্য হইল আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক করা, এরপরে আল্লাহর দ্বীনকে সঞ্জীবিত রাখার জন্য, দুনিয়াতে প্রতিষ্ঠিত রাখার জন্য, প্রতিহত যত বাধা আছে প্রতিহত করার জন্য প্রয়োজনে নিজের জীবনের শেষ রক্তবিন্দুটুকু বিলিয়ে দেওয়ার জন্য তৈয়ার থাকতে হবে।
মূল দায়িত্ব আল্লাহর ইবাদত আল্লাহর সাথে সম্পর্ক, এরপরে আল্লাহর দ্বীনকে সঞ্জীবিত রাখার জন্য, প্রতিষ্ঠিত রাখার জন্য বাধা আছে প্রয়োজনে নিজের জীবনের শেষ
এটি হলো মুসলমানের কাজ।
তৈয়ার থাকতে হবে। এটি হলো ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক? সোজা কথা, ছিলাম না একদিন, আরেকদিন থাকবো না।
ছিলাম না একদিন, আরেকদিন থাকবো না,
না না ময়রা চিরদিন বাচ্চা থাকতাম পারুম, সম্ভব?
না ময়রা বেঁচে থাকতে পারবো সম্ভব?
বাইকা টাইকা তখন যেত আজরাইল থেকে।
আজরাইল দিকে
হিজকিল আলাইহিস সালামের জমানা, কি নাম বলছি?
ইসমাইল আলাইহিস সালামের জামানা,
এক নবী আসছিলেন, নাম ছিল হিজকিল আলাইহিস সালাম।
এক নবী আসছিলেন, নাম ছিল আলাইহিস সালাম।
তার জমানাতে একবার দেশে মহামারী করোনা দেখা দিছিল।
তার জমানাতে একবার দেশে করোনা দেখা দিছিল।
মানুষ মনে করতো সোয়া সুই রোগ থাকলে মরে যাবো, বাবা চলো ভাগো।
বাবা চলো ভাগো।
আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাদারাল মাউত। আল্লাহ এই ঘটনাটা এখানে সুন্দর করে বলছেন।
সুন্দর করে বলছে,
যখন দেশে মহামারী দেখা দিল, লোকেরা বলল আমরা থাকলে মরে যাবো, চলো এ দেশ ছাইরা জায়গা।
মহামারী দেখা দিল, আমরা সাইরা জায়গা,
প্রায় 70,000 মানুষ
হাজার মানুষ
এলাকা ছাইরা অন্য দূরবর্তী এলাকাতে এক শহরে গিয়ে উঠছে।
এলাকা ছাইরা দূরবর্তী এলাকাতে এক শহরে গিয়ে
ওই মরণ থেকে বাঁচবার লেগা, দেশে মহামারী কলেরা করোনা রাখছে, থাকলে মরে যাবো গা।
করোনা রাখছে, থাকলে মরে যাবো।
যখন বাইকে চলে গেছে, আল্লাহ কো রাখো, মহামারী আর করোনাই মারে না, আমি খুদা মারলে মরে, তোমরা একটু দেখাই।
বাইকে চলে গেছে, আল্লাহ করাবো একটু দেখায়।
ওই দেশে চলে যাওয়ার পর আল্লাহ বললেন মুতু, সব মরে যাও।
সব মরে যাবে,
আল্লাহ কইছে সবলি মরে যাও গা, বাঁচার ক্ষমতা আছে কারো?
বাঁচার ক্ষমতা আছে, ক্ষমতা আছে।
ক্ষমতা আছে? ফাকালা লাহুমুল্লাহু মুতু, আল্লাহ বলেন সব মর, ফামাতু।
মাতু
তাফসীরের কিতাব সব মরে গেছে গা, 70,000 একসাথে মরে গেছে।
একসাথে মরে গেছে,
এরা না বাঁচবার লাগে গেছিল।
বাঁচবার লাগে গেছিল।
এই জন্য বলা হয় মরণ থেকে যতই ফালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই ফালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পরে লুকাও সে তাই লাগিয়ে সিঁড়ি। ভাগ্যটা এখন যেত না।
ভাগ্যটা এখন যেত না।
এর ফায়দা ছোট্ট একটা কথা শুনুন। সুলাইমান আলাইহিস সালাম সংসদ নিয়ে বসা, এমন সময় এক লোক দৌড়াইয়া হাঁফাইতে হাঁফাইতে সুলাইমান আলাইহিস সালামের সামনে গিয়ে হাজির।
সুলাইমান আলাইহিস সালাম সংসদ নিয়ে বসা, হাঁপাইতে হাঁপাইতে
কিরে বাবা, কি তুই কি এত পেরেশান অস্থির হয়ে আইসত?
অস্থির হয়ে আইছে।
হুজুর হঠাৎ করে দেখি আজরাইল আলাইহিস সালাম আমার দিকে চোখ বিদ্যা চাইছে, তাই মনে করছি আমারে ধরে নিয়ে যাবো গা, এই জন্য দৌড়াইয়া আপনার কাছে আইছি।
চোখ বিদ্যা চাইছে, নিয়ে যাবো দৌড়াই আপনার কাছে।
তা আমি কি করতাম?
আমি কি করতাম?
তো আল্লাহ তো আপনার একটা ক্ষমতা দিছেন। কি ক্ষমতা?
ক্ষমতা দিছেন, কি ক্ষমতা?
আল্লাহ কে বরবাদ রফতে সেহরগাহ শাম শরীরে সুলাইমান আলাইহিস সালাম, না আখির কে বিনি কে বরবাদ রফ খনক আক বাদ লবাদাদ রফ। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা ক্ষমতা দিছিলেন, বাতাস ওনার কন্ট্রোল আল্লাহ তাআলা করে দিছিলেন। বাতাসে অর্ডার দিলে পুরা সিংহাসন সংসদ ভবনটারে সোজা উড়াইয়া নিয়া শত শত মাইল দূরে চলে যেত। গুদুম বুহা শাহর ওয়া রাওয়াহুহা শাহরুন। সকালবেলা 1 ঘন্টা চলতো, এক মাসের পর দূরে যায়া ওইখানে সংসদ বসাইয়া ওই এলাকার বিচার কার্য কইরা নাস্তা পানি কইরা আবার সংসদে অর্ডার দিলে আর দূরবর্তী আরেকটা শহরে গিয়া বইসা ওইখানে বিচার কার্য কইরা দুপুরের খানা খাইয়া আবার বিকাল বেলায় জায়গায় জেরুজালেম বাইতুল মুকাদ্দাসের কাছে চলে আসতেন। এই ছিল ওনার একটা ক্ষমতা। তখন তো আর বিমান টিমান ছিল না, প্লেন টেলেনও ছিল না, ট্রেনও ছিল না, দ্রুতগামী কিচ্ছু ছিল না, অথচ সারা দুনিয়ার বাদশা উনি কি করে দেশ চালাবেন? এই জন্য আল্লাহ তাআলা স্পেশাল ওনাকে একটা ক্ষমতা দিয়েছিলেন, মুজিজা। বাতাসে অর্ডার দিলে পুরা সংসদ ভবন উড়াই নিয়ে যেত, মেম্বার চেয়ারম্যান সহ। এইবার আচ্ছা বেচারা বলল, হুজুর আপনি যদি অন্ত বাতাসে অর্ডার দিন, যে 5 মিনিটে আমার 5000 মাইল দূর হিন্দুস্তানের কোনো একটা শহরে যদি ফালাই দে, তাহলে আমি আশা করি আরো কিছুদিন বাঁচবো, কারণ আজরাইলরে তো আমি এই বাইতুল মুকাদ্দাস এনে দেখছি জেরুজালেম, যে আজরাইল তো এই জায়গাটা যাইতে তার তো আর কোনো বাতাস টাতাস আন্ডারে চলে না, স্বাভাবিক সফর করে যাইব, সে যদ্দূর বুঝে আর কি, সাধারণ মানুষ বেকুব মানুষ এতটুকু বুঝো নাই। এক বুড়া বিড়ি বলে ভৈরবের ফুল দেখে কইছিল, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এত বড় ফুল কতলা টেহা যে লাগছে এটারে বানাইতে, মনে হয় শতেক 100 কোটি টেহার কমে এটার মাথা পাইছে না। বিড়ি তো 100 টাকা, এক 5 কুড়ি হইলে 100, এইভাবে গনে আগিলে দিলে মানুষ 1 কুড়ি 2 কুড়ি 3 কুড়ি 4 কুড়ি 5 কুড়ি হইলে 100 হইতো। এই বিড়ির কাছ তো 100 টাকা বেশি, বিড়ি কইতা মনে হয় শতেক 100 কোটি টাকার কমে এটারে মাথা পাইছে না। সেই বেচারা এমন মনে করছে কি তা সুলাইমান আলাইহিস সালাম রে না আল্লাহ তাআলা মুজিজা দিছে, উনি আমারে 5 মিনিটে 5000 মাইল দূরে পাঠাই দিতে পারবে, আজরাইল তো স্বাভাবিকভাবে সফর করে যাইব, কমসে কম 6 মাস আরো বাঁচুন।
সুলাইমান আলাইহিস সালাম তো বুঝছই, ঠিক আছে, তুমি যখন চাইতাছ পাঠাই দিই।
পাঠাই দিই।
অর্ডার দিছে, 5 মিনিটের ভিতরে হিন্দুস্তানের একটা শহরের সাইডে এসে পড়ে গেছে।
5 মিনিটের ভিতরে সাইডে
যেই পড়ছে সঙ্গে সঙ্গে আজরাইল ধরছে শেষ।
আজরাইল ধরছে।
আমরা গ্রাম দেশে একটা কথা আছে, যার মরণ যেখানে নাও ফাইন না যা সেখানে, যার মরণ যেখানে নাও ফাইন না যা সেখানে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মরণ যেখানে আছে আল্লাহ তাআলা একটা প্রয়োজন তার লাগাই দে, আর ওইখানে নিয়ে তারে মরণ করে। এইবার পরের দিন যখন আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের দরবারে আইছেন, সুলাইমান আলাইহিস সালামকে, ভাই তুমি কালকা এটা কিতা করলা?
কালকা এটা কি থাকে
আমার একটা উম্মত রে এইভাবে ভয় দেখাইলা, সে বেচারা তোমার ডরায় আসে, এরা দৌড়ে আমার কাছে আইছে বাঁচবার লাইয়া, আমি তার হিন্দুস্তান ফাটাই দিছি। হুজুর মাফ করবেন, যেই সমস্ত সে জায়গায় ওখানে পড়ছে সাথে সাথে আমি তার জানটা কবজ করে রেখেছি। আর এটা কি তাকাও, আমি তো কইতেছি তুমি তার ভয় দেখাইলা কেরা, এখন তুমি কইতেছো তার জানই কবজ করে লেছো, ব্যাপারটা কিতা? হুজুর আসল ব্যাপার হইল, গত কইল যখন সে আপনার দরবারের কাছে ছিল, আল্লাহ তাআলা আমাকে তারে দেখায়া বলতেছিলেন, কথার কথা 1 ঘন্টা পরে হিন্দুস্তানের অমুক শহরের অমুক সাইডে তার জান কবজ করবা।
অমুক সাইডে তার জান কবজ।
আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আমি না যেমনে যাই গেলাম, এ বেটা দেবে কেমনে?
গেলাম এ বেটা দেবে কোনে?
তখন তো প্লেনও হইছে না, ট্রেনও নাই, দ্রুতগামী কোনো যানবাহন নাই, আমি তো যাব, সে যাবে কি কইরা?
তো প্লেনও হয়েছে, ট্রেনও নাই,
এই জন্য তার দিকে আমি বড় আশ্চর্য হয়ে চাইছিলাম, কি ব্যাপার?
সে যাবে কি কইরা? তার দিকে আমি ছিলাম।
আল্লাহ বলতেছেন 1 ঘন্টা পরে তারে 5000 মাইল দূর থেকে যান কবজ করতাম, এই 5000 মাইল যাবো কেমনে?
5000 মাইল যাবে।
আমি যে চাইছি এই চাওয়াটাই আসলে তার যাওয়ার উসিলা হয়ে গেছে। সে দৌড়াই আইসা আপনার কাছে বাঁচার জন্য, আসলে সে তো বুঝে নাই সে বাঁচার জন্য আসছে নাই, বরং মরবার লাগে জাগাত যাবার লাগে আইছে মরণের জন্য।
জাগাত যাইবার লাগে আইছি
তাহলে ভাগ্যটা এখন জীবন।
বাইকে তখন যাব।
তো হিজকিল আলাইহিস সালামের জমানার ওই লোকগুলা গেছে বাঁচবার জন্য গেছে, আল্লাহ গো মুতু সব ডিমর বাঁচতার কেউ। আল্লাহর কাজ তো হইলে কইলই চলে, কোনো লাগে না, এরাদা করলেই চলে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ইয়াসিন সূরা শেষে দা আছে না? ইয়াসিন সূরা তো আমরা সকলেই মুখস্থ না হলে এমনি পড়ি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং আল্লাহ নিজে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান। আল্লাহর কাজ তো হইল যখন আল্লাহ কোনো কাজ করবার চান শুধু বলেন হও, হও বলার সঙ্গে সঙ্গে হইয়া যায়। যেই আল্লাহ তাআলা যদি বলেন মর, মরবনি না মরতো না, আবার যদি জেতাও ওই বলি না হইতো না, পারবনি না পারতো না। কাদিরে কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদের কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দা রা হাম জা তু বখশে, জিন্দা রা বেজা কুনি। গাহ গদা রা মুলক বখশে, গাহ শাহে রা চু গদা। আজ বরায়ে নিমে নানে দর বদর হায়রা কুনি। কোথাও তুমি জ্বালো আলো, কোথাও করো অন্ধকার, কোথাও তুমি ফুটাও হাসি, কোথাও তুলো হাহাকার। ভাঙ্গা গড়া জোয়ার ভাটা, ভেলকি তোমার বুঝে কে, সত্তা তোমার মানছে সবে, তোমার বিপুল কাজ দেখে। নদীর এপার ভাঙ্গে, ওই পার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে ভাই, গরিব সন্ধ্যাবেলা। আল্লাহ পারেনি করতো না পারে না? আল্লাহু আকবার। তা আল্লাহ যা চান তাই পারেন। এই জন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে, দুনিয়াটা একেবারে ক্ষণস্থায়ী। কথা ঠিক না বেঠিক? দুনিয়া থাকবার জায়গা না। আমাদের সবচেয়ে বড় ভুল হইল এই কথা, দুনিয়াটারে বড় মনে কইরা, দুনিয়াটাকে স্থায়ী মনে কইরা, দুনিয়ার সুখ শান্তির জন্যই আমরা সারাটা জীবন শেষ করতে আছি। হালাল হারামের বাছ বিচার নাই। দুনিয়াতে বড় হইতে হইব, আমাকে দালান বানাইতে হইব, আমাকে টাওয়ার করতে হইব, আরো দুইটা দোকান করতে হবে, আরো তিনটা ছেলে বিদেশ পাঠাইতে হবে। এই দুনিয়ার ধান্দায় পইরা আখেরাতকে ভুইলা গিয়া জীবনটাকে চিরতরে বরবাদ করতে আছি। কথা ঠিক না বেঠিক? আমাদেরকে বুঝতে হবে, দুনিয়া একেবারে নগণ্য, একেবারে ক্ষণস্থায়ী, একেবারে ক্ষণভঙ্গুর। কথা ঠিক না বেঠিক? জন্মিলে মরিতে হবে অমর কে কুতা কবে, জন্মিলে মরিতে হবে অমর কে কুতা কবে, কবে নীর রহে স্থির এ ভব জীবন নদে। লিদু লিল মাউতি ওয়াবনু লিল খারাবি। গমিয়া, জন্ম হও মরণের জন্য, দালান বানাও ধ্বংসের জন্য। তোমার এই দালান একদিন থাকবে না, ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बां करे। মনোহরে গুলিস্তান হবে একদিন মরুদ্যান, মনোহরে গুলিস্তান হবে একদিন মরুদ্যান। কহিও খবর বুলবুলিকে, জীবন না দেয় অসাবধান।
বাড়ি টাওয়ার বানাইছো, দালান বানাইছো, বাড়ি গাড়ি করছো, সুখ স্বাচ্ছন্দ্যের সব ব্যবস্থা করছো। না না, মনেরে বুঝাও, ক্ষণস্থায়ী থাকবে না, একদিন শেষ হয়ে যাবে। একদিন তোমার বড় ছেলে মারা যাবে, পরের দিন তোমার বিবি মারা গেছে, একদিন তুমি চলে যাবা, বাগান বাড়ি সব ধূলিসাৎ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। ছেলে মারা যাবে, বিবি মারা গেছে,
কথা ঠিক না ঠিক?
সাফ হয়ে যাবে। কথা ঠিক না ঠিক?
এলে দুনিয়া থাকবার জায়গা না, থাকা সম্ভব না। আর এত দূরে কেন?
এত দূরে কেন?
আমরা চিন্তা করি আমাদের নবী আকে নামদার তাজদারে মদিনা রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। কথা ঠিক না ঠিক? আল্লাহর পরে সারা জগতের উপর যার পজিশন, কথা ঠিক না ঠিক? খুদা সে তো কম হ্যায় और सबसे জিয়াদা, खुदा से तो कम है और सबसे ज्यादा, दो आलम से आला हमारे मुहम्मद। নিরালায় নির্জনে একাকী কত কাজ করে, আর বিশেষ করে দুই নম্বরের কাজ তো সব নির্জনেই করা হয়। এই সব আল্লাহ হিসাব নিতে পারবো? আরে সব আল্লাহ দেখেনি না দেখে না? ফেরেশতা লেখেনি না লেখে না? হিসাব নেওয়া সম্ভব না অসম্ভব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াকুল্লা ইনসান আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।